কেন সরকার নিশ্চুপ হয়ে আছে? কারণ এতদিন হয়ে গেছে এমন একটা দেশপ্রেমিক মানুষ আমরা হারাইছি, এমন মানুষ জন্ম নেওয়া অনেক মানে জন্ম নেয় নাকি এটাও সন্দেহ। তো এমন মানুষের ন্যায্য বিচারের দাবিতে আজকে আসা, কেন সরকার দাবিটা আমাদের মাইনে নিচ্ছে না, এটা আমাদের দেখা দরকার। সেটাই দেখবো, যদি মানে না মেনে নেয় তাহলে আমরা আরো আসবো, লড়াই করে যাব ওনার ন্যায্য বিচার যতদিন পর্যন্ত না না দেওয়া হবে। রাজনৈতিক কোনো সমস্যা বা কারণ হতে পারে বলে ধারণা করা যায়, কিন্তু তার বিষয়ে আমি জানি না। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া যত ধরনের যুগ আমাদের সাথে সম্পর্ক আছে সব ছিন্ন করে দেওয়া, আমাদের খুনিকে আমাদের হাতে তুলে দেওয়া, এরকম যাতে আর মানুষ সাহস না পায় যে এই দেশ থেকে পালিয়ে ওই দেশে আশ্রয় নিবে, এরকম যাতে সাহস ওদের না দেওয়া হয়। যে এখানে অপরাধ করে ভালোই, আমরা অনেক জায়গায় পলায় যেতে পারবো, নিজেদের মাথার ঠাই আছে আমাদের, এমন যাতে ওরা সাহস আর দ্বিতীয়টা না পায়। ইন্ডিয়ার উচিত তার খুনিকে আমাদের কাছে হস্তান্তর করে দেওয়া।